আমার অতটা নেশা নেই, তবে মাঝে মাঝে বিকেলবেলা ঘুম থেকে উঠলে খুব ইচ্ছে করে চা খেতে। তাই এখানে চা আর চিনি প্রথমে দিয়ে দেবো, দিয়ে একটা সুন্দর ক্যারামেল তৈরি করে নেব চা আর চিনি দিয়ে। চা আর চিনির ক্যারামেলটা তৈরি করলে চায়ের কালারটা আরও সুন্দর হয়ে ওঠে। হয়ে গেল। এবার একটু আমি দুধ ঢেলে দেবো। যদি একটু আর একটু ভালো করে খেতে ইচ্ছে করে, এর সাথে একটু আমি গুঁড়ো দুধও দিয়ে দেবো। দিয়ে একটু চাটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমি একটু চাটা একটু বেশি কড়াই পছন্দ করি, বেশি লাইট আমার ভালো লাগে না, কারণ আমি বেশি চা খাই না। আমি হাফ কাপ মতো চা খাই, কিন্তু আমি একটু কড়া করে খাই। দুধটা বেশি হবে, চাটা বেশি হবে, চিনিটা একটু কম দিয়ে। একটু ফুটবে চাটা। তবে চা আমি না খেলেও যখন খাই আমার একটু মানে ভালোই লাগে খেতে। যখন খাই আমি একটু মানে ভালো করেই বানিয়ে খাই। দার্জিলিং থেকে এই চাটা এনেছিলাম, গোল্ডেন টিপস। এই চাটা আমি একদিন করেছিলাম, যদিও এটা লিকার চায়ের জন্যই উপযুক্ত, কিন্তু এই চাটার ফ্লেভারটা খুব সুন্দর। চায়ের দানাগুলো বেশ বড় বড়, দেখুন। এটা একটু দিয়ে দেবো, কারণ একটু মানে এর গন্ধটা খুব সুন্দর, যে কারণে একটু এটার সাথে মিশিয়ে আজকে দেখি করে কেমন লাগে। অনেকে যেমন চায়ের খুব নেশা, কিন্তু আমার সেই নেশাটা নেই চায়ের, যে খেতেই হবে সেরকম কোনো ব্যাপার নেই। তবে মাঝে মাঝে একটু ইচ্ছে করে, খুবই ইচ্ছে করে খেতে। যেমন আজকে ঘুম থেকে উঠে ইচ্ছে করছে, তাই ভাবলাম একটু অন্যরকমভাবে করি। চাইলে আপনারা একটু আদা কিংবা এলাচের গুঁড়োও দিতে পারেন। হয়ে গেছে মোটামুটি চা।
এটা যে খুঁজে মুকুটে বসাতে পারবে তার সব মনোবাঞ্ছা পূর্ণ হবে। তুমি কি পারবে? আমি আমি কেন পাশ যাব? হ্যাঁ, ঠিকই তো।
চায়ের কালারটা সত্যি অন্যরকম হয়েছে। দেখা যাক, খেয়ে দেখে বলতে হবে কেমন লাগছে। চা আমি কোনো দিন আগে করিনি, আমি ইউটিউব দেখেই এইভাবে আজকে করলাম। জানি না কেমন হয়েছে খেতে, দেখি খেয়ে কেমন। কালারটা কিন্তু বেশ অন্যরকম হয়েছে, বেশ একটু মানে কি বলবো, চায়ের যেরকম কালার সেই কালারটা নেই। দেখা যাক কেমন লাগছে খেতে। সত্যি খুব সুন্দর, সত্যি খুব সুন্দর, খুব সুন্দর লাগছে খেতে। আপনারাও এইভাবে খেয়ে দেখবেন একদিন করে, খুব সুন্দর, বেশ সুন্দর লাগছে। পুরো মালাই চা, সত্যি মানে মনে হয় মালাই চায়ের টেস্টটা এরকম, যদিও আমি মালাই চা খাইনি কোনো দিন, মনে হয় মালাই চায়ের টেস্টটা এরকমই। এত সুন্দর লাগছে, সত্যি বলছি, আপনারা খাবেন। আমি মানে কোনো ভিডিওর মানে আমার ভিডিওটা কেউ দেখবে, মানে দেখানোর জন্য সেই কারণে আমি বলছি না, সত্যি খুব সুন্দর খেতে লাগছে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, এত সুন্দর খেতে। না একবার খেয়ে দেখ, টেস্টটা বলবি। খেয়ে দেখ একবার, খেয়ে দেখ না, দেখ এক চুমুক খা,
আমার এসব খেতে মেতে ভালো লাগে না, ভালো লাগে না।
খেয়ে দেখ এক চুমুক। ওখানটা ধরলে গরম, দেখো
একটু খাইয়ে দাও। দাদা বেশি কিছু দেবে না,
একটুখানি, পুরো অন্যরকম টেস্ট।
দাঁড়াও, প্রচণ্ড গরম, একটু ফু দিয়ে দাও,
পুরো মানে সত্যি দোকানের চা হার মেনে যাবে। মানে আমার মনে হয় মালাই চা
ফু দিয়ে দাও না একটু। তুমি ফু দেওয়ার বেলা তো খেয়েই নিচ্ছ চাটা রে।
এত সুন্দর লাগছে খেতে, মানে মনে হচ্ছে খেয়েই যাই। মালাই চা মনে হয় এইরকম খেতে। আপনারা সত্যি বাড়িতে একবার ট্রাই করবেন। আমার ভিডিও তুই একা একা নিয়ে খা না, আমার ভিডিও করার জন্য না।
আরে আমি বুঝতে পারছি।
এই চাটা মানে যে খাবে সে বলবে, মানে সে আর অন্যরকমভাবে করে খেতে চাইবে না, এই রকম চাটাই মানে এইভাবেই করে খাবে। দেখ কি সুন্দর,
খেতেই পাচ্ছি না, ভয় লাগছে গরমের জন্য।
খা না খা, গরম নেই, খেয়ে দেখ অনেকটা ঠান্ডা হয়ে গেছে।
প্রচণ্ড আমার নাকে গরম।
এবার দেখ, এবার দেখ, এই গরম না, খেয়ে দেখ না, ফুদে একটু ফুদে দিয়ে চুমুক দে।
ফু দিলেই তো নাকে।
চোখ অত ই করতে হবে না, কোচকাতে হবে না, খুব সুন্দর খেতে। গরম নেই। এই আবার কি, একটু টেনে দেখ, খেতে হবে না, ছেড়ে দে, আমি খাই।
না দাও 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 দাও, খাও, আমাকে একটু খাইয়ে দাও। একটু গরম নেই তো?
হালকা গরম, এক্ষুনি আমার ভালো লাগবে না আর খেতে, গরম চলে গেলে। চা তো একটু গরম করে গরমই খায়। আমার মেজদি জানিস আগে কীরকম চা খেত, পুরো মানে ফুটন্ত চা, মানে কাপে ঢালার সাথে সাথে খেয়ে নিত। বলতো আমার গরম ছাড়া আমি খেতে পারি না চা, একটু ঠান্ডা হলে খেতই না।
খেয়েছি,
কেমন টেস্টি, হেভি না, অন্যরকম না, একটু অন্যরকম টেস্টি না, গন্ধটা একটু অন্যরকম না, একটু বেশ একটু অন্য টাইপের।
ভালো। ফ্রাই ফ্রাই।
হ্যাঁ ফ্রাই ফ্রাই টাইপের লাগছে গন্ধটা, হেভি সুন্দর বল, সুন্দর লাগছে না সত্যি বল? খুব সুন্দর। এমনি নর্মাল চা যেরকম হয় সেরকম কিন্তু না, তাই না? বেশ সুন্দর।
দুধ দিয়েছো এর মধ্যে? দুধ দিয়েছো?
দুধ ছাড়া কি ভালো লাগবে নাকি তাই? তারপর বাবা যেই চাটা আনলো দার্জিলিং থেকে, ওই চাটাও দিলাম,
এটাও দিয়েছো?
একটুখানি দিয়েছি ওটা। বাবা চলে এসছে মনে হয়।
ওটা তো মেজদাদার স্কুটির আওয়াজ।
ও কেমন লাগছে? তুই তো খেয়েই যাচ্ছিস, দে আমাকে দে, আর খেতে হবে না।
না দেবো না।
টেস্টি লাগছে তোমার, আমি বুঝতে পেরেছি, সত্যি খুব সুন্দর। আপনারা করে খাবেন অবশ্যই। কিছু বলার থাকলে বলে দে তুই,
দারুণ খেলাম। ভাবছিলাম বোধহয় অন্যরকম খেতে হবে, মানে টক টক তেতো তেতো খেতে হবে।
দে। কিন্তু কেমন লাগছে?
দারুণ লেগেছে। ভিডিও করার জন্য বলছি না, সত্যি বলছি, খুব দারুণ খেতে।
মানে যারা চায়ের যাদের খুব নেশা তাদের কিছু বল।
আমাদের কিন্তু চায়ের নেশা নেই, তাও আমাদের ভাল লাগছে। আর যাদের চায়ের নেশা তারা তো ভাল লাগবেই, of course, obviously.
খুব সুন্দর। Thank you.
Thank you, ধন্যবাদ।